দাউদকান্দি পৌর কৃষক দলের নতুন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ এপ্রিল শুক্রবার সকালে দাউদকান্দি বিএনপির কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। পৌর কৃষক দলের সাবেক সভাপতি মোহাম্মদ নয়েব মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
আমি অনুরোধ করব আমাদের সাথে কাঁধ মিলিয়ে এই সভাপতি, নবাগত সভাপতি, সেক্রেটারিকে যেন কৃষক দলটাকে আরো সংগঠিত করতে পারে। কারণ কৃষকেরই ভোট বেশি, যারা কৃষিকাজ করে। ওই আহমদ ভাই একটি কথা বলে গেছেন, মোস্তাক কমিশনার বলে গেছেন, কৃষকরা কৃষিকাজ না করলে আমরা না খেয়ে মারা যাব। কারণ তাদের থেকেই আমাদের এই আমরা যে ভাত খাই, ভাত কন, তরকারি কন, সব কিছু কন কৃষকরাই করে থাকে। তা আমি আশা করব দাউদকান্দি উপজেলার কৃষক দল, পৌর কৃষক দল মিলে আমাদের দাউদকান্দি পৌরসভা যাতে একটা সম্মান করতে পারে। আমি ব্যক্তিগতভাবে আমাদের পৌরসভা অনুসরণের ব্যক্তিগতভাবে পৌরসভা অনুসরণের পক্ষ থেকে আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
আমি নবগঠিত কমিটিকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা জেলা এবং উপজেলা নেতৃবৃন্দের সাথে সমন্বয় রেখে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা মুখ্য ভূমিকা রাখবেন।
প্রধান বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এমন একটি সংগঠন যেখানে শতকরা 65 জন লোক এদেশের প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। তাই আমি বলবো, জাতীয়তাবাদী কৃষক দলকে কেউ যদি ছোট করে ভাবে তাইলে তারা বোকার রাজ্যে বাস করে। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল 65 ভাগ লোক এদেশের মানুষ, মেহনতি মানুষ। তাই আপনারা আমাদের এই কৃষকদেরকে লুটিয়ে পুটিয়ে আপনারা খেয়ে পরে এদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। সতর্ক করে দিতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ, আপনি দেশ যেভাবে এদেশ থেকে পালিয়েছেন, এই বিদেশি আপনার ঠিকানা আছে। যদি বাংলাদেশে আসেন, বাংলাদেশের কৃষক সমাজ আপনাকে কোনোভাবে ক্ষমা করবে না। ক্ষমার যোগ্য আপনি নন, ক্ষমা করতে পারেন না। তাই বলবো, এই বাংলাদেশের কৃষক দল আজকে একটি সুসংগঠিত সংগঠন, যার নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা জনাব হাসান জাবির তুহিন এবং আমাদের সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম খান বাবুল।
বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, দাউদকান্দি উপজেলা কৃষক দলের সভাপতি আহমেদ হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াদুদ মৌলভী, সাবেক কাউন্সিলর মোস্তাক আহমেদ সরকার, খন্দকার বিল্লাল হোসেন, সালাউদ্দিন আহমেদ, মোহাম্মদ বাবুল মোল্লা, মোহাম্মদ শরীফ চৌধুরী, মহিলা নেত্রী শিল্পী আক্তার, আইরিন সরকার। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহেল মোল্লা, মোহাম্মদ রাসেল মিয়া।
এত তাড়াতাড়ি এত জনপ্রিয় কিভাবে হয়ে উঠল, সেটার প্রথম সিঁড়ি ছিল এ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। এই কৃষক দলের নেতৃত্বে উনি জনগণের গোড় দুয়ারে পৌঁছেছিল। হাঁস পালন, গরু মুরগি পালন, কৃষি খামার করা, মাছের চাষ, খাল খনন, ইরিগেশন, সকল কিছু কৃষক দলের মাধ্যমে উনি সারা বাংলাদেশের 68,000 গ্রামের মধ্যে উনি ছড়াই পড়েছিল। সেই জনপ্রিয় দল কৃষক দল। আপনারা জানেন দাউদকান্দি উপজেলায় কৃষক দল ছিল আগেও, কিন্তু এই বর্তমান প্রজন্ম জানতোই না যে কৃষক দল নামে একটা দল আছে।
আমরা সবাই পুরা ভাত খাই। আসলে তাহলে আমরা এই যে ভাতটা খাবো, তা আমরা গম বানাইলে তো কৃষকের কামে লাগবো, ধান খেত তো কৃষকের কামে লাগবো, তা কৃষক ছাড়া উপায় আছে?
যদি আমরা কৃষক দলকে শক্তিশালী করতে পারি, কৃষকরা হলো দেশের প্রাণ। কারণ আমাদের নেতার স্লোগান কৃষক বাঁচাও দেশ বাঁচাও।
এখন আমাদের মধ্যে একটু ভেদাভেদ আছে, আমরা এখন এটা বলি, আবার কিছুক্ষণ পর আরেকখানে চলে যাই। দয়া করে যারা দেখি আপনারা সবাই একত্রিত হন।
সারা বাংলাদেশে এই কৃষকদের নিয়ে খাল খনন উনি পরিদর্শন এমন উদ্বোধন, উনি এক কৃষক দলকে অনেক অনেক ট্যাক্সিকার অনেক ভালোবাসছে।
আমরা মনে করি আজকের দিনে অতীতের তুলনায় আজকের দিনে অনেক ফাঁকা, অনেক পরিষ্কার। আগে যেই সময় ছিল সেই সময় এখন নাই।
সবার সাথে সমন্বয় করে আমরা আমাদের কৃষক দলকে আরো আগিয়ে নেব এবং
পৌর কৃষক দলের নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ ফিরোজ মিয়া ও সাধারণ সম্পাদক আব্দুল আলিম। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান লিমন। পরে নতুন কমিটির সকল সদস্যকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং মিষ্টি দিয়ে আপ্যায়িত করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।